দু টাকা কেজি দরে বাজারে বিক্রি হচ্ছে বাঁধাকপি, ফুলকপি। আরও কমেছে অন্যান্য সবজির দামও। নতুন বছরে অনেকটাই স্বস্তিতে ক্রেতারা। একদিকে যেমন ক্রেতারা সবজি কিনে এখন স্বস্তির নিঃশ্বাস ফেলছেন, অন্যদিকে তেমনি চাষিদের অবস্থা শোচনীয়। কারণ কঠিন পরিশ্রম করে নিজেদের শ্রম দিয়ে টাকা ঋণ নিয়ে সবজি ফলন করেন তারা, কিন্তু সেই সবজি এখন বাজারে জলের থেকেও কম দামে বিক্রি হচ্ছে। ফুলকপি, বাঁধাকপি বাজারে পাইকাররা কিনছেন দু থেকে তিন টাকা কেজি দরে, বিক্রি করছেন পাঁচ থেকে ষাট টাকা কেজি দরে। এদিকে চাষিদের অবস্থা যেমন খারাপ, অন্যদিকে তেমনি ক্রেতারা খুশি হয়েছেন। বর্তমানে জলপাইগুড়িতে সবজির দাম অনেকটাই কমে গিয়েছে। অনেকদিন আগে সবজির দাম আগুন ছিল, ফলে বাজারে বারবার প্রশাসনের তরফে অভিযানও করা হয়েছিল, কিন্তু সবজির দাম এখন অনেকটাই কম। সব মিলিয়ে সবজির ব্যাগ ভর্তি হচ্ছে সামান্য টাকা খরচ করেই। স্বস্তিতে মধ্যবিত্ত বাঙালি।
দুই টাকা কেজি কিনছি, বেচছি দুইটা দশ টাকায়, দুইটা চার কেজি সাইজ।
কেজি কত তাহলে?
কেজি পাঁচ টাকা, দুইটা কেজি বেচছি এমন।
পাঁচ টাকা কেজি
হ্যাঁ, যারা চাষ করে তাদেরও পড়তে হয় না, আমাদেরও পড়তে হয় না, আমাদের বেচতেছি। চাষি টাকা পাচ্ছে না, তাও মাল আইনে অ্যাভেলেবেল যাচ্ছে।
বিক্রি করে
যখন অফ সিজন থাকে তখন মাল দাম বেশি থাকে, এখন এত মাল আমদানি হয়েছে তার জন্য দাম বেশি ফুলে।
এখন দুই তিন টাকা কেজি
হ্যাঁ, একদম হোলসেল মার্কেট আমাদের।
বিক্রি কেমন হচ্ছে? এত কম দাম?
লোক নাই এখানে, পৌরসভার জন্য আমাদের দোকান বসতে পারতেছে না। এদিকে আমরা কোথায় কি করবো নিয়ে যাওয়া মানে কি বলা বলা যায় না আর কি, বলতে খারাপ লাগে।
দাম এমনই কমে গেছে, পাবলিকের এখন সব সুবিধা হয়ে গেছে। হুম, ওই যে ওটা আর খুব বেগুন হলো বিশ টাকা কেজি, পনেরো টাকা কেজি, আর সিম হলো বিশ টাকা কেজি, কোয়াশ বিশ টাকা কেজি, পেঁয়াজ তিরিশ টাকা কেজি, পঁচিশ টাকা কেজি, আর ফুলকপি দুইটা দশ, তিনটা দশ, এরকম মানে সবজি সস্তা হয়ে গেছে।
পেঁয়াজ হয়ে গেছে সব।
হ্যাঁ, পেঁয়াজ কলিও সস্তা আছে।
এর আগে মানুষের চাহিদাটা অনেকটা কমে গিয়েছে,
এর আগের থেকে মানুষের এখন খাওয়ার চাহিদাও বাইরে গেছে বেশি।
আস্তে আস্তে বাড়ছে।
হ্যাঁ, আস্তে আস্তে বাড়তেছে। এখন এক কেজির জায়গায় দুই কেজি করে নিচ্ছে। একশো টাকায় ওগুলো ব্যাগ ভর্তি হয়ে যাচ্ছে বাজার এখন।
এখন ঠিকই আছে, হ্যাঁ, কমের মধ্যেই আছে, ঠিক আছে, এবং মানে সবার নেওয়ার মধ্যেই আছে আর কি দামে।
পেঁয়াজের দামটা কি দেখছেন?
পেঁয়াজের দামটা মোটামুটি ঠিকই আছে, চল্লিশে নেমেছে। আমি লাল লাল পেঁয়াজ চল্লিশ টাকায় নিলাম,
তিরিশও আছে, তিরিশও আছে,
না তিরিশ টাকা আমি দেখিনি, তবে চল্লিশ টাকা করে দেখলাম, তাই না?
মানে এখন কমে গেছে আবার।
হ্যাঁ, এখন দাম মোটামুটি সবই ঠিক আছে, দামটা রিজনেবল দাম আছে আর কি।
ব্যাগ ভর্তি হচ্ছে কম টাকা আনলেও, কম টাকা আনলেও ব্যাগ ভর্তি হচ্ছে।
হ্যাঁ, মোটামুটি হচ্ছে এখন দামের সঙ্গে তো সব কিছু, তবে ইনকাম কমে গেছে প্রত্যেকেরই, তাই না?
আপনার প্রিয় বাড়ির ইন্টেরিয়র এবং এক্সটেরিয়র সাজসজ্জার সম্পূর্ণ সলিউশন নিয়ে এসেছে ডোরস অ্যান্ড ডোরস। এখানে আপনি পাবেন প্লাস্টিকের দরজা, কাচের দরজা, মেইন ও পার্টিশন দরজা, বিভিন্ন রকম জানালা, partition, floor, ceiling, steel railing. এছাড়াও আপনি পাবেন modular kitchen chimney, ladder, A C P ও আরও অনেক কিছু। অত্যাধুনিক ডিজাইনের ফ্যাশনেবল এবং টেকসই দরজা, জানালা এবং অন্যান্য সামগ্রী দিয়ে মনের মতো ঘর সাজাতে আজই চলে আসুন। আমাদের ঠিকানা ডোরস অ্যান্ড ডোরস, কদমতলা, দুর্গাবাড়ির বিপরীতে, জলপাইগুড়ি।